কাকা, আমার ছেলে হয়েছে শুনেছো?
হ্যাঁ, শুনেছি।
কেমন খুশি?
খুব ভালো, আমি খুব খুশি।
মিষ্টি এখন খাবো না, মিষ্টি পরে খাবো। হ্যাঁ, আতুরটা কাটুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
Good morning everyone, welcome to our channel simple house wife Riyanka. তো আজকে সকালে মাছ কিনতেই যাব, আমি রেডি হয়ে গেছিলাম। তো চলে এসছে কাকা, এই যে কাকা নিয়ে এসছে মাছ। তো কাকার কাছ থেকেই নিয়ে নিলাম, এখন আর বাজারে গেলাম না। বাজারে গেলেও হতো। তো কাকার কাছে কালকেও কাকা এসেছিলো, এবার কালকে কাকা ডাক দিয়েছে, কাকা যাওয়ার সময় ডাক দিয়েছে, আমি বাইরে বেরিয়ে কাকাকে আর খুঁজেই পেলাম না। তো আজকে আবার যেখান থেকে দুধ নিতাম তো সেই বাড়িতে টাকা দিয়ে এসেছি। এবার আসলাম আর দেখি কাকা যাচ্ছে। আমি বলছি, কাকা কী মাছ এনেছো? তা কাকা দেখি অনেক রকমই মাছ এনেছে, সেখান থেকে আমি তেলাপিয়া মাছটাই নিলাম। তো চলো সঙ্গে থাকো, তোমাদের দিদিভাই তো সারাদিন ব্লগটা কন্টিনিউ করবেই। আর কাকাকেও দেখিয়ে দিলাম, কাকাকে জানিয়েও দিলাম যে আমার ছেলে হয়েছে, মিষ্টিটা আর ষষ্ঠী পুজো হবে তারপরে খাবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো।
সকালবেলায় উঠে এখন দুধ তো চলছে। হ্যাঁ, দুধ তুমি হচ্ছে সকালবেলা। সোনা পাপা এ এ এ এ হচ্ছে, হাত পা ছুঁড়ে এখন খেলা চলছে, বুঝলে? হ্যাঁ, ওলো বাবা লে, ওলো বাবা লে, সোনা বাবা, কত মিমিরা দেখছে তোমায় জানো? হ্যাঁ, কত মিমিরা তোমায় আশীর্বাদ করেছে, কত দিদুনরা আশীর্বাদ করেছে। হ্যাঁ, বলছে তুমি অনেক ভালো থেকো। হাতে নখ হয়েছে, সেই নখ দিয়ে মুখের মধ্যে খালি খামচানোর চেষ্টা। এই নখগুলো কি করে কাটা যায় বলো তো? ভাবছি অনলাইনে দেখবো যে বাচ্চাদের নখ কাটার জন্য কিছু পাওয়া যায় কি না। চলো একটুখানি বাইরে গিয়ে রোদে বসি আমরা, আমাদের একটু রোদ লাগাতে হবে গায়ে। হ্যাঁ, একটু রোদ লাগাতে হবে তো, হবে তো। এ বাবা বাবা বাবা।
প্রতিদিন সকালবেলায় ডাক্তার বলেছেন যে সকাল আর হচ্ছে বিকেলের দিকে হালকা একটু রোদ বাবুসোনার গায়ে লাগাতে। তো সেটাই হচ্ছে করছিলাম, মানে সকালের রোদটা একটু গায়ে নিচ্ছিলাম, কারণ বেলা হয়ে গেলে তখন তো বেশি রোদ উঠে যাবে। তো তারপর ঘরে এসে চেয়ারে বসলাম, আর এদিকে আমার বর আবার বিছানাটাকে ভালো করে গুছিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ বাইরে কিন্তু ভালোই রোদ উঠে গেছে।
মা করছে ওদিকে রান্না বান্না, আর এদিকে হচ্ছে আমার বর বিছানাটা তুলে দিচ্ছে, কারণ বাবু শুয়ে রয়েছে আবার আমার কোলের মধ্যে। আমি বললাম আমি নিয়ে বসছি, তুমি তাহলে করে দাও। তো ওদিকে বিছানা তুলে দিচ্ছে, মা রান্নাটা হয়ে গেলে সকালবেলা খেয়ে নেব। আর কি, এই বসে বসে শুয়ে শুয়ে সময় কাটছে।
ও এখন ঘুমোচ্ছে, আমি ভাবলাম যে আমি একটু খেয়ে নিই, সকালের খাবারটা খেয়ে নিই, আমি একটু ঘুমোবো। তারপর ওই 10:30টার দিকে ওকে গা স্পঞ্জ করাবো, ওর ওষুধ রয়েছে সেটা খাওয়াতে হবে, ওটা আবার টাইমে টাইমে খাওয়াতে হয়, মানে একই টাইমেই খাওয়াতে হবে প্রত্যেক দিন। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আমার তো কোনো কাজ নেই, কোনো কিছুই করতে হচ্ছে না, সবই ওরা দুজন মিলেই করছে, মা আর ও মিলে। কি করবে বলো, একজন মানে মা ওকে নিয়ে ধরে বসে থাকলে রাত্রিবেলায় আমি একটু ঘুমিয়ে নিই, বা মানে মা বেশ দোল দিতে পারে, আমি না দোল দিতে গেলে একটু সমস্যা হয়, একটুখানি হাত কোলে নিয়ে একটু দোল দিলে না মানে ঘুমিয়ে পড়ে আর কি, আর অতটা জ্বালায় না। সত্যি বলতে আজকে কদিন হলো, আজকে তো বুধবার, এই আজকে বুধবার, এই আজকে হচ্ছে আমার ছেলের 8 দিন বয়স হয়ে গেল।
8 দিন হলো। হুম
ভাবো তাহলে দেখতে দেখতে কিভাবে সময় কেটে যায়। আর এই সময় আমরা কালকে বলছি গত সপ্তাহে নার্সিংহোমে গেলাম না, কি টেনশন বাবারে বাবা।
হুম।
এই সেদিনকে আমি কনসিভ করলাম, এই সেদিনকে সমস্ত কিছু এটা ভাবা ওটা ভাবা এই চলছে, কি হবে না হবে, তারপর ডেলিভারি নিয়ে চিন্তা। দেখো দেখতে দেখতে সময় কিভাবে চলে যায়, তাই না? 8 দিন বয়স হয়ে গেল আমার ছেলেটার। ও কথা বলছে, আবার একটু নড়ে গেল।
না না, এটা আওয়াজ হচ্ছে না।
ও আওয়াজ হচ্ছে বলে, ও আচ্ছা আচ্ছা, ও
হুম। ও চালাচ্ছে দেখেছো?
আমার মা বলে কি যে মোটরসাইকেল চালাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, কালকে রাত্রিবেলায় ঘুমটা মোটামুটি ভালোই হয়েছে, অসুবিধা হয়নি। প্রথম দিনটাই একটু ওর অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে, তো এটাই হয়েছে আর কি। তো সকালবেলা তো বাজার যাচ্ছিল মাছ নেবে বলে, এটা এক সাইডে দিয়ে দাও, তুমি যেখানে বসেছো সেখানে দিয়ে দাও।
এটা এখানে রাখবো না? মাঝখানে এখানে
হ্যাঁ এক সাইডে দাও। দিয়ে হচ্ছে দুপুরবেলা, হ্যাঁ এদিকে মাছ নিল, ও বাজার যাচ্ছিল মাছ নিতে, তারপর কাকা আসলো, কাকার কাছ থেকে মাছ নিল।
এরকম করে।
ওই তো আর কি, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি যেটুকু পারছি আর কি। আমি তো সেইভাবে ভিডিও শ্যুট করতেও পারছি না, সবাই মতন ব্যস্ত, ও আমাকে হেল্প করে দেয় কত কাজে, মা রয়েছে, সবাই মিলেই সামলানো হচ্ছে। চলো পরে দেখা হচ্ছে। ওকে বিছানায় দিয়ে এই যে এখন খেতে বসলাম। কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই মা সকালবেলায় কি করলো আমার জন্য। দেখো এখানে আমার জন্য সকালের খাবার ভেন্ডি সেদ্ধ, এখানে যে যেটা মোস্ট ইম্পর্টেন্ট খাবার সেটা হচ্ছে কালো জিরে আর ঘি রয়েছে। হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করেছো যে কালো জিরের সাথে ঘি খেতে, হ্যাঁ ঘিটা দেওয়া হয়েছে। আর এখানে মাছ ভাজা, মাছের তেল, এই হচ্ছে এখন আমি খাবো। আর এই যে এখানে রয়েছে ডাল সেদ্ধ, ঠিক আছে, এক বাটি করে রোজ ডাল সেদ্ধ খাচ্ছি। এই হচ্ছে আমার সকালের খাবার। চলো খেয়ে নিই কেমন।
এদিকে দেখতেই পাচ্ছ বিছানাটা তো সকালবেলায় ও সুন্দর করে টান টান করে গুছিয়ে দিয়েছিল। আর এদিকে আমাদের সোনা পাপাটা ঘুমু ঘুমু করছে, ওকে গা স্পঞ্জ করিয়ে একদম খাইয়ে শুইয়ে দিয়েছি। এখন যাব হচ্ছে আমি স্নান করতে। এদিকে দুটো বোতল খালি হয়েছে, কারণ আমি প্রতিদিন জলটা খুব মেপে মেপে খেতে হচ্ছে। আর তোমরা অনেকে বলেছো যে ওর পাশে কাউকে থাকতে, হ্যাঁ অবশ্যই ওর পাশে কেউ না কেউ থাকে। আমি স্নানে গেলে হয় মা বসে থাকে, এরকম একটা ব্যাপার, নাহলে ও থাকে।
আমাদের সোনা পাপাকে একদম টাইম মতন গা স্পঞ্জ করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে যে এদিকে ঘুমোচ্ছে, ঠিক আছে। কারেন্ট চলে গেছিলো, তো কারেন্ট চলে যাওয়ার পর এই যে ফ্যান, মা এসে আবার ফ্যানটা দিয়ে গেল। মা এখন রান্নাবান্না হয়ে গেছে, স্নানে গেছে। আর আমার বর ওই ঘরে রয়েছে। ও বলছে যে আমি এই ঘরে থাকবো, যদি হচ্ছে আওয়াজ টাওয়াজ হয়, ও যদি উঠে পড়ে, কারণ ফোন নিয়ে রয়েছে ও। এই হচ্ছে ব্যাপার, বুঝলে। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, কেন বুঝতে পারছি না। কালকেও এমন হচ্ছিলো, আজকেও দেখছি এমন হচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা করছে। ভাবছি একটু চোখ বন্ধ করে শুই, তারপর ওই একটার দিকে উঠে খাওয়া দাওয়া করবো। আর হ্যাঁ, ওর ওষুধ ছিল, সেই ওষুধটা ওকে টাইম টু টাইম খাইয়ে দিয়েছি। মানে একই টাইমেই খাওয়াতে হবে ওই ওষুধটা, অন্য টাইম করলে হবে না। মানে আমি যদি 10টায় খাওয়াই তো 10টাতেই প্রতিদিন ওই একই টাইমেই খাওয়াতে হবে। তো ওই ওষুধটা ওকে 11:30টার সময় খাওয়াই, তো ওকে 11:30টার সময় খাইয়ে দিয়ে তারপর এই যে আমি স্নান টান করে এসে এই বসলাম, 12টা মতো বাজে। এডিট রয়েছে জানো, এডিট করতে হবে। কি করব কখন করব কিছুই বুঝতে পারি না। মনে হয় যেন ও ঘুমোলে আমি একটু ঘুমিয়ে নেবো, তারপর মনে হয় না এডিটের কাজ তো রয়েছে, এটা তো করতে হবে, এই তো ব্যাপার। তো চলো একটুখানি চোখ বন্ধ করে 5-7 মিনিট মতন একটু চোখ বন্ধ করে রাখি, তারপর দেখি ঘুম আসলে না একটু ঘুমিয়ে নেব, তারপর না এডিট করব। দোলনা নিয়ে বাইরে আসলে যা
এটাকে এখন খুলে রেখে দেওয়া হবে, কারণ এটা এখনও চড়তে চড়তে 2 মাস, তো ততদিন এভাবে থাকলে নোংরা হয়ে যাবে, এই কারণে আবার এটাকে প্যাক করে রেখে দেওয়া হবে।
কেন? ও পুরো মানে কালকে যে লাগালে পুরো ভালোই তো শক্তপোক্ত করে লাগিয়েছো, খুলতে পারবা তো আবার ভালো করে?
একবার তো সেটিং করে দিয়েছিলাম আমি, যে দেখি আগে জিনিসটা
দেখতে কিন্তু দারুণ হয়েছে।
দাও, স্ক্রুড্রাইভারটা দাও।
এই নাও, চলো দেখা যাক খুলে প্যাকিং করে রেখে দিতে পারে কি না। পারবে তো অবশ্যই, আমি জানি আমার বরের মাথায় ব্যাপক বুদ্ধি। কালকে সেই নাটটা নিয়ে আমি আর দিদি মিলে বলেই যাচ্ছি যে এটা উল্টো হয়েছিল, বুঝলে, মানে এইটা চলে গেছিলো হচ্ছে এই দিকটাতে। এবারে এগুলো পুরো সেট হয়ে গেছে, পুরো সেট হয়ে গেছে। এবারে এটা ঝোলাবে কোথায়, এই যে এটা। তো এবার তারপর আমরা আবার বলছিলাম যে এটা মানে আবার খুলতে লাগবে, তারপর ও এই দিক থেকে নাট দিয়ে এটা খুলে তারপরে এদিকে লাগিয়ে দিল। বুদ্ধি আছে বস। ইস, এদিকে ইয়ে পড়েছে, কেমন যেন ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে। আর এই যে আমাদের গোলু সোনা এদিকে ঘুমাচ্ছে, দেখেছো?
প্রকৃতি মজা করছে।
ও এখন মানে বড় হয়ে গেছে তো, খুব একটা বেশি বাড়িতে থাকে না, ওই খাওয়ার সময় আসে তারপরে চলে যায়। এই একটু আগে আসলো, মা আবার ভাত দিল, খেলো, খেয়ে এখানে ঘুম দিচ্ছে। এ বাবা, এটা কাদা, কাদার মধ্যে এসে শুয়েছিস? কালকে বৃষ্টি হয়েছে, ওই তো মানে টবের থেকে জল ছিটকে এখানে পড়েছে।
কাদা না, রোদের বৃষ্টি হয়েছে,
ওলে বাবালে, ওলে বাবা।
ডিস্টার্ব হচ্ছে,
আচ্ছা ঘুম করো। এখন পাড়া বেড়ানো শিখে গেছে, খালি পাড়া ঘুরে বেড়ায়, বড় হয়ে গেছে না, এক বছর বয়স হয়ে গেল বলো ওর।
ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্ব। এক বছর।
হ্যাঁ এই তো, এটার মধ্যেই আবার প্যাক করে রেখে দেবে। চলো দুপুরবেলার খাওয়া দাওয়াটা তোমাদের সাথে এক ঝলক একটু শেয়ার করি। এখানে হচ্ছে পাট শাক ভাজা, আর এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত, আর রয়েছে, তোমরা অনেকে কমেন্ট করছো শাক পাতা খেতে না, কিন্তু ডাক্তার আমাকে কিন্তু শাক পাতা সবজি এগুলো বেশি করে খেতে বলেছে। খাওয়া দাওয়া করে ঘরে এসে জাস্ট 10 মিনিট বসলাম, তো তারপর নিয়ে বসলাম হচ্ছে আমার দুপুরের ওষুধ। তো এই কটা ওষুধ এখন আমায় খেতে হবে, আরও অনেক ওষুধ আছে যেগুলো সকাল আর রাতের জন্য, তো এখন এইগুলো আমি খেয়ে নেব।
এখন আমি রেস্টে রয়েছি।
আমার বাবা এখন আমার বাবার সাথে আমার খেলা চলছে।
আমি বললাম যে যাও তুমি গিয়ে হচ্ছে কি করেছে, ফুসফুস ফুসফুস করছে, তুমি গিয়ে দেখো।
বাবা এখন আমার বাবা গাড়ি চালাচ্ছে,
মশারিটা খুলে দিয়ে এখন দেখছে। পটি করেছে তো?
এখন কিচ্ছু করে নাই, এখন একদম ক্লিয়ার।
তাহলে তুমি খুলে দিয়ে দিলা কেন ন্যাকড়টাকে?
এখন আমার বাবার সাথে খেলা করে।
তো ন্যাকড়টাকে খুলে দিলা কেন?
রিমোট খুললাম তো তার কারণ হচ্ছে আমি তো বুঝতে পারছি না সে টয়লেট করেছে না পটি করেছে।
কালকে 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 বলছি কি দেখো তো কি করেছে, আমি আসছি, মানে আমি আসবো তো আস্তে আস্তে।
এখন প্ল্যান সি খাটালাম। হ্যাঁ, বাবা
ও পাশে বসেছিলাম, বলছি, দেখো তো কি করেছে আজকে সকালেই মনে হয়।
বাবা আমার মনে খিদে লেগেছে, করছে, করছে, ওই যে আঙুল চুষছে।
খিদে লেগেছে?
হ্যাঁ বাবা, খিদে লেগেছে বাবা।
দাঁড়া বলে নি কথাটা। হ্যাঁ, দিয়ে আমি বলছি দেখো তো উসখুস উসখুস করছে, তার মানে টয়লেট করেছে নাহলে পটি করেছে। ও টয়লেট পটি করেই আর থাকতে চায় না, সে যতই ঘুমোক আর জেগে থাকুক।
হ্যাঁ
দিয়ে এবার না
দেখি তো, দেখি তো, দেখি।
আলে বাবালে, দিয়ে হাত দিয়ে আবার দেখছে, এইভাবে হাত দিয়ে।
না না বাবা, কিচ্ছু করে না, কিচ্ছু করে না।
আমি বলছি আরে উকি মেরে দেখলেই তো হয় ইয়েটা খুলে, আর ও পুরো হাত দিয়ে দেখছে, দিয়ে হাতে লেগে গেছে।
বাবা, বাবা,
চলো ওকে একটু খাইয়ে নি কেমন। আর বাইরে ভীষণ মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কারেন্ট যে কতবার গেল আসলো কি বলবো।
দাঁড়াও, তোমার ল্যাঙ্গুয়েজ পড়াই দিই, ল্যাঙ্গুয়েজ পড়াই দিই, দাঁড়াও।
খেলছেন।
গুড মর্নিং বন্ধুরা। তো অন্যান্য দিন গুড মর্নিং দিয়ে ব্লগ শুরু করি, তো আজকে ভিডিওর মাঝখানে গুড মর্নিং কেন? কারণ এটা হচ্ছে নেক্সট ডে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুধবার, বৃহস্পতিবার, হ্যাঁ বুধবার তো কালকে গেছে, বৃহস্পতিবার আজকে।
আজকে
তো সকাল এখন বাজে 9:30 মতন। সকালের খাওয়া দাওয়া আমাদের তো হয়েছে, মা এখন খাবে, কারণ মা এতক্ষণ ওকে নিয়ে বসেছিল, তো এখন ঘুম দিচ্ছে, বুঝতে পারলে। আমি আর ও খেয়ে নিলাম, আর ওরও এখন পেট ভরা, এখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আবার কথা বলছি বলে তাকাচ্ছে তাকাচ্ছে, কারণ জানি না কখন আসবে। তো কালকে আমি ব্লগ বানাতেই পারিনি, কারণ কারেন্ট চলে গেছিলো, তার মধ্যে ঝড় বৃষ্টি এই তো চলছিল, তো আর ভিডিও শেষ করব বা তোমাদের সাথে যে কথা বলবো সেটা আর হয়ে ওঠেনি। তো এই যে পরের দিন আবার আসলাম, এখন এরকমই হবে একটুখানি, মানে এইভাবেই দেখো। অনেকে কমেন্ট করেছো তোমরা যে হ্যাঁ তোমার পুচকুকে আগে সামলাও তারপর ভিডিও দিও, আমরা ওইটুকু ভিডিওতেও খুশি। তো তোমরা জানি তো আমার ভালো চাও, ভালোবাসো বলে এইগুলো বলো, তাই না? আর ওদিকে ও আজকে যাবে কোথায় বলো তো, আমার বাবুর হচ্ছে বার্থ সার্টিফিকেট আনতে। শুকিয়ে গেছে এগুলো। সকালবেলা উঠে মায়ের প্রত্যেক দিনের ডিউটি ওই যে ওর যে সেই কি বলে ন্যাঙট বলে, জানি না তোমরা কি বলো, সেইগুলোই হচ্ছে মা কাচা ধোয়া সকালবেলায় তো করে দেয় আর কি।
এখানে 3-4টে রয়েছে।
চারটে?
এটা কি হয়েছে?
হ্যাঁ মনে হয়, হ্যাঁ একটুখানি জানো। ও না না এটাই না, এটা না, হ্যাঁ এটাই না,
ফাঁকে রাখবি আলাদা, ফাঁকে ফাঁকে করে।
হুম
দুটো শুকাচ্ছে।
ঠিক আছে চলো ব্লগটা আমি এখানে এন্ড করি কেমন। আজকে জানি না কি ভিডিও শ্যুট করব না করব। চলো টাটা।